oh রহমতের নবী আমার একদিন আম্মাজান আয়েসার হুজরায় বসে গুন করে কান্না করতেছেন কাঁদেন কেন রহমতের নবী যার হাশরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়ে গেল এই জন্য আমি কান্না করি আমার উম্মতের কি হালাত হবে আম্মাজান বলেন কি ভয়ঙ্কর হবে আল্লাহর নবী বলেন ও আয়েশা হাসুরের কঠিন ময়দান এই জমিনটা হবে হাসুরের মাঠ নারী আর পুরুষ সব উলঙ্গ অবস্থায় হাসুরের মাঠে উঠবে সূর্যটা মাথার উপরে চলে আসবে গুনাগারের মাথার মগজগুলো গুলো টাস টাস করে ফেটে যাবে অন্যদিকে জাহান্নামের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কাপা শুরু হয়ে যাবে আল্লাহরা গান্ধিত হয়ে আওয়াজ দিবেন লিমানীল মুকুল লীলা হিং আম্মাজান আয়সাকে নবী বলেন ও আয়েশা নবীদের কোনো গুণা নাই এরপরেও কঠিন অবস্থা দেখিয়া সমস্ত নবীরা কান্নায় পড়ে যাবে ইব্রাহিম নবী কান্না করবেন মূষা নবী কান্না করবেন উন্নতেরাও পাগলের মতো দড়াবে মুসা নবীর কাছে যাবে বলবে আমার উপায় কি হবে আমার থেকে চলে যাও সব নবীরা উন্নতের দ্বারা কান্নায় বিবর হয়ে যাবে সর্বশেষ এই আমাকে তালাশ আমাজান বলেন নবী উন্মতেরা আপনাকে কোথায় পাবে আল্লাহর নবী বলেন ও আয়সা আমি আমার মালিকের কুদরতের সামনে মাকামে মকামে মাহমুদায় পরে কাঁদবো অন্য নবীরা নিজের জন্য কাঁদবে না আমি মুহাম্মদ আমার উম্মতের জন্য কান্না করে আল্লাহকে বলবো হে মালিক আমার উন্মত বাঁচাও আমার একটা উন্ম যেন জাহান নামের আগুনে না যায় আল্লাহ বলবে নবী মাথা উঁচু করে আপনার বাসাই করে ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান আমি তখন আমার উন্মত গুলো জান্নাতের দিকে নেওয়া শুরু করব। করবো আমরা এসা বলেন নবী হাজার কোটি কোটি মানুষ উন্নতেরা থাকবে আপনার উন্মুখ কেমনে বাছাই করবেন মায়ার নবী বলেন আয়সা আমার উন্মত যারা পাঁচবেলার নামাজ অজু বানাইয়া পড়লো হাসরের ময়দানে ওজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে আমি জান্নাতের কাতারে নিয়া দাঁড় করাবো কাউসারের পানি আমার হাতে পান করাবো আমার উন্মত গুলো বিনা হিসাবে আমি নিয়ে জান্নাতে যাব ও নবীর উন্মতের দা আল্লাহর মহাব্বত অন্তরে জমা যদি থাকে নবীর মহাব্ব

আল্লা ভয়ে পাথর কান্না করে নহর পর্যন্ত প্রবাহিত করে দিল আল্লাহর ভয়ে পাথর কাঁদে মানুষ তোমার চোখে কেন কান্না নাই তোমার গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজা মোনাজাতে অনেকে কাঁদে তোমার চোখে নাই তোমার কপাল এতটাই তো কাঁদেই না আর একজনে কান্না করলে তার দিকে অথচ মদিনার নবী বলেন এক ফোটা চোখের পানি যদি ছেড়ে আল্লাহর রাজাবের ভয়ে কান্না করো মদিনার নবী বলেন তোমার জন্য জাহান নামের হারা ও আর জমিনে বাহাদুরি করবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর না গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কানের মধ্যে গানের তার লাগাইয়া ঘুমাও আর ওই ঘুমের মধ্যে যদি আল্লাহ জানুটা কবচ করে নিয়ে আসো আজরাইল আসা যদি দেখে তোর কানে গানের তার লাগানো মুসলমানের সন্তান হইয়া বল আমার আল্লাহর কাছে কি জবাব দিবি আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে ও যুব আমিও মুসলমান তুমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক নাকি আলাদা তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক বিদায়বেলা কাফনের সংখ্যা হবে এক তোমার আমার কাপন আমারও তিনটা তোমারও তিনটা আমি বক্তার সম্মানে দুনিয়াবাসী একটা কাফন বাড়াইয়াও দিবে না সুন্দরবনের গরিব মানুষ মরিয়া গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না কালার হবে আলাদা কি তাবলি গলাদের কাফনের কালার এক রকম চর্বনায় কাফনের কালার আর এক রকম কে ধনী কে মুরিদ কে আলেম কে মূর্খ কে ডাক্তার কে রুগী কে রাজা কে প্রজা চিনার উপায় নাই আজকে আমি চেয়ারে বৈশা বক্তা বক্তা ভাব দেখায় তুমি ডাক্তার ভাব দেখাও টাকার ভাব দেখাও ওরে সব আলার ভাব ওই দিন কাফনের ঢুকার পর সব শেষ হয়ে যাবে কাফুনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ সব শেষ কাফুনে ঢুকলে সব বাহাদুরি শেষ কবরের সাইজও হবে এক নাকি আপনাদের কবর বড় কবরের আকার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক আমাকে যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন তিন প্রশ্ন সবার বেলায় নারী পুরুষ সবার বেলায় সমান রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল আলামিনের পরিচয় দাও আল্লাহর ভয় তাকুয়া অন্তরে জমা করো তাকুয়া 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 সবাই বলে আল্লাহকে ভয় করি আসলে ভয়ের হাকিকরটা কি বুঝেননি সন্তান মা বাবারে ভয় করে কেমনে বুঝলাম কয় মা বাবার সামনে অন্যায় করে না ছাত্র শিক্ষকের ভয় করে বুঝার নমুনা কি বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবেন ওই বান্দা বান্দি কখনো আল্লাহর অবাধ্য হবে না গুণা করবে না যদি বলে আল্লাহকে ভয় করি দাঁড়িয়ে রাখে না এ আসলে বলে আল্লাহকে ভয় করি নামাজ পড়ে না এর মধ্যে তাকুয়া নাই দাবি করলে মিথ্যা ধোকাবাজি আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে ওরা রাজি নামাজ রাজি না

ভয়ন্তরে জমা করো আল্লাহকে যারা ভয় করবে ওই বান্দা গুনা করবে না এই জন্য ওলামায় কেরাম বলেন বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়া না বেশি বেশি জিকির করার নাম তাকুয়া না বেশি বেশি করার নাম তাকুয়া না বলে তাকুয়া কি জিনিস আল মাসিয়া থেকে বেঁচে থাকার নাম হল তাকুয়া নেকামল করতে পারি আর না পারি গুনাহ করব না এর নাম তাকুয়া ন্যায় কাবল করতে পারা বা না পারা নয়তো সফলতা গুনা থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা করতে আর না পারেন গুনা করব না এর নাম তাকুয়া কারো গুণগান গাইতে পারি বা না পারি বদনাম করব না এর নাম তাকুয়া কারো উপকার করতে পারি বা না পারি কারো ক্ষতি করব না এর নাম হলো তাকুয়া দাঁড়ি বড় আল্লাহর ভয়ন্তরে ঢুকানোর এক রাস্তা হলো রমাজানের রোজার মাধ্যমে আল্লাহর ভয়ন্তরে জমা করো ইফতারির বিশ মিনিট বাকি আছে সামনে খানাও রেডি পেটের মধ্যে ক্ষুধা এরপরও খায়নি কার ভয়। আল্লাহর ভয় এই রমাজানের সাধনা এগারো মাস করো বলে কেমনে পেটে খুদা সামনে খানাও রেডি এরপরও খাও না কেন আল্লাহর বিধানে এখন এই আইনটা এগারো মাস চালুরাই দাও বলে কি পেটে খুদা আছে খানাও আছে ওই রমাজানের সবক কাদায় করো খাওয়ার আগে চিন্তা করো বা এই খানাটা আমার আল্লাহর বিধানে হালাল নাকি হারা রমাজানের দ্বারা তাকুয়া অর্জন করো দ্বিতীয় রাস্তা হলো আল্লাহর প্রিয় বান্দাদের নজর ভেতরে লাগাও তাকুয়া অন্তরে জমা হবে আল্লাহর রহমত থেকে তাকুয়া চলে আসবে আল্লাহর ভয় আসবে আল্লাহর দিকে তাকাইয়া আপনারা আমাকে জবাব দেন এই যে ওলামাইকেরামের মজলিসে বৈশা এক ঘন্টা দুই ঘন্টা বয়ান শুনলেন অন্তরের মধ্যে হালকা হলেও কি ভয় আসে নাই বলেন দুই ঘন্টা আলেমের সামনে বসার দ্বারা অন্তরে যদি ভয় আসে বছর যারা লাগাবে তারা তো গুণামুগ হইয়া যাওয়ার কথা আলেম ওলামাদের কাছে যেতে হবে ওলামায় আহলে হক তাদের ন্যাক নজর মাধ্যমে অন্তর পরিশুদ্ধ করো তাদের নজরের মধ্যে পাওয়ার আছে এই আল্লাহদের নজরে কি আছে দলিল চাও দলিল না দলিল নাও কালান নবীউ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানযুরু আল্লাহর নবী বলেন ও মুমিন আল্লাহর কিছু বিশেষ বান্দাদের কলবের পাওয়ার এত বেশি তোমরা সাবধান এরা চামড়া চোখ দিয়ে দেখে না আল্লাহর নূরের পাওয়ার দিয়ে তারা দেখে আল্লাহদের সোহবতে যাও আল্লাহর মোহাবত অন্তরে জমা করো নবীর আদর্শের মালা গলায় লাগাও ও যুবক বাবারা এতক্ষণ তোমাদের পায়ে ধরে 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 যে বুঝাইতেছি একটা কথা উল্টা পাল্টা বলার চিন্তাও করি না ওলামাই বারবার চেষ্টা করে পাও ধরে বুঝায় তাপারা পি সাহেবরা ও আল্লাহ বান্দারা আমরা কথা বলি না তুমি আম গোলাইনে আসো দলে আসো কোনো দলের দরকার নাই আল্লাহর গোলাম হও ওদিন ওলারা দর্শ মেনে চলো স্কুলে পরো বাধা নাই ডাক্তারির পর বাধা নাই ও যুব তোমার মত যুবক এখনো জীবনে মাদ্রাসায় যায় নাই তাকাইয়া দেখো স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই সত্য কথা স্বীকার করো আছে না নাই তোমার বিবেক দিছে আমার আল্লাহ চিন্তা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক রেবার নিপুলিস বি ইঞ্জিনিয়ারের চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে নদীর মধ্যে নাম কাজ করিও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজের সময় হলে নামাজ পড়ে তুমি কেন পারবা না ময়দানে কৃষি কাজ করে যুবক নামাজের সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা ও পর্দারা রালের আম্মা জানেরা আপনাদের কত মতো কত মা এখনো আছে স্বামীর মাল হেফাজত করে পাঁচ বেলার নামাজ পড়ে সন্তান গুলো আদর্শ আলা বানানোর প্রচেষ্টা করে এরে আম্মা জান আপনারা কেন পারবেন না আপনারা তো ধন্য নারী ও মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আপনারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আদিজা রাদিয়াল্লাহু আনহার মত নারী ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহাসসালামের মত নারী আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহাসসালামের মত দামি নারী ওই বেঈমান ফেরাউন যে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেরে খোদা দাবি করলো ওই ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহ তার এমনভাবে কবুল করলেন ময় নবীজি বলেন কেয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমার বিবাহ হয়ে যাবে এরে আম্মা জানেরা ও বাবাজি আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে কষ্ট করিয়াও মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে আপনি কেন পারবেন না ও যুবক বাবারা এখনো সময় আছে তওবা করে নাও আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কাটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না এরপরও টুপি মাথায় দিলে গরম লাগে কম না জামা পরলে শরীর গরম কম না দাড়ির কারণে যৌবনের ভাব না তাও কেন বেপরদায় চলি না এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য ওই কোরআনে যত বয়ান আল্লাহ করেছেন তাও সত্য ওই বয়ান আল্লাহ কোরআনে করেছেন জান্নাতের বয়ান আছে জাহান্নামের বয়ান আছে উনানিয়া কবরে গেলে জাহান্নাম আল্লাহ তাআলা বলেছেন ইন্না আল আদরা লাফি নাইম ওয়া ইন্না ফুজ্জার করোনা গেল মুসিবত গেল আমরা যারা আল্লাহর হুকুম মত নবীর তরিকাহ মানিয়া চলার মতো চেষ্টা করি আমাদের সম্মান কমছে কমছে করোনায় কোনো হুজুর না খাইয়া মরে নাই স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ লঞ্চ বন্ধ কিন্তু মাদ্রাসা বন্ধ হয় নাই আল্লাহ রিজিকের মালিক ও যুব এখনো সময় আছে তো বা করে না দুনিয়াতে চলো তুমি যেই লাইনে থাকো নবীর সুন্নতের লাইনও না কেরামের পরামর্শ নিয়া নবীর অনুযায়ী চলো বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়া আগাও যতই বাহাদুরি না মা বাবার চোখের পানিয়ার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানিয়ার দোয়ার কারণে যুবক তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার চোখের পানিয়ার দোয়ার কারণে তুমি আজকে বড় সম্মানের চেয়ার পেয়েছো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক ওই মা বাবা যার দুনিয়ায় না অন্তর দিয়া চোখের পানি ছেড়ে দোয়া করো কবর যে আরত করো আর যার মা বাবা বেঁচে আছে কপাল তোমার ধন্য এখনো আছে সময় দোয়া নাও বাবার দোয়া নিয়া সামনে আগাও মায়ের দোয়া নিয়া সামনে আগাইও ঘরে গিয়া বলিও মা এই জীবনে কত অন্যায় করলাম তোমারে কষ্ট দিয়েছি তুমি মাঝে মাঝে কষ্ট পায় কান্না আজকে বসলাম করেছ করেছা বাগানে তারপর চোখে আসে নাই হয়তো আল্লাহ বুঝি আমার গুনার কারণে বেজার ওরে মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও আর কোনোদিন তোমার সাথে বেয়া দুবি করবো না আর কোনদিন কষ্ট দিব না মা এমন অন্তরের মায়া নিযা থাকেন মা শুনা মাত্র মাথায় হাতটা দিয়া দোয়া করবেন ওদাযার আর মালি আমার সন্তানটারে তুমি কবুল করে নাও। মা যখন দোয়া করবে আর সে আজ দোয়াটা পৌঁছতে মাঝখানে কোনো পর্দা থাকবে না ও যুবক বাবারা ইয়ে কোনো সময় আছে তও করে নাও তবে এটাও সত্য সবার কপালে তও বা নসিব হবে না শুরুতেই কিন্তু বলেছিলাম কপাল যদি পুরিয়া যায় নবীজির বায়ানেও কানেমা পড়ে না আর আল্লাহ যদি কবুল করেন নবীকে জবাই করতে আসিয়াও কানেমা পড়ে করে যাদের কপাল পোড়া হাজারো বয়ান শুনিয়া মাথা নত করবে না কান্না করবে না ময়দানের বাইরে গিয়ে আরো বিরোধিতা করে সময় কাটায় গুণা করবে আর এক আল্লাহর গোলাম অমরের মেজাজ নিয়ে যারা বলবে গুনার কথা স্মরণ করবে আর চোখের পানি সেরে মাওলারে ডাকবে ও দায়ার মালি এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই ও আল্লাহ আপনার কারণে আমার হাত নাপাক চোখ নাপাক জিব্বা নাপাক অন্তর আল্লাহ গুনার কারণে এখন আর নামাজ ভালো লাগে না পর্দা ভালো লাগে না চোখে আর পানি আসে না ও আর মালিক তোমার ভয় একটা পাথর যদি কান্না করে আমার মতো কপাল নাই যে আমার কেন কান্না আসবে না ওয়াল্লা কান্নাওয়ালা চক্ষ দাও রহমতের নবী আমার একদিন আম্মাজান আয়সার হুজরায় বসে গুনগুন করে কান্না করতেছেন আম্মাজান আয়সার

সব উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে সূর্যটা মাথার উপরে চলে আসবে গুনাগারের মাথার মগজ গুলো করে ফেটে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ হাসরের ময়দানটা থর করে কাপা শুরু হয়ে যাবে আল্লাহ ওরা গান্বিত হয়ে আওয়াজ দিবেন লিমানিল মুলকুল মুহ আম্মা নবী বলেন ও আয়সাকে নবীদের কোনো গুণা নাই এরপরেও কঠিন অবস্থা দেখিয়া সমস্ত নবীরা কান্নায় পড়ে যাবে নবী কান্না করবেন মূষা নবী কান্না করবেন উন্নতেরাও পাগলের মতো ধরাবে মুসা নবীর কাছে যাবে বলবে আমার উপায় কি হবে আমার থেকে চলে যাও সব নবীরা উন্নতের দ্বারা কান্নায় বিবর হয়ে যাবে সর্বশেষ এই উন্মত গুলো আমাকে তালাশ করবে আম্মা যান বলেন নবী উন্মতেরা আপনাকে কোথায় পাবে আল্লাহর নবী বলেন আয়েশা আমি আমার মালিকের কুদরতের সামনে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাটবো অন্য নবীরা নিজের জন্য কাঁদবে আর আমি মুহাম্মদ আমার উম্মতের জন্য কান্না করে আল্লাহকে বলবো হে মালিক আমার উম্মত কুলুরে বাঁচাও আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় আল্লাহ বলবে নবী মাথা উঁচু করে আপনার উম্মাদ গুলো বাসাই করে ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান আমি তখন আমার উম্মাদ গুলো জান্নাতের দিকে নেওয়া শুরু করব আম্মা জানা বলেন নবী হাজার কোটি কোটি মানুষ উন্মতেরা থাকবে আপনার উন্মত কেমনে বাসাই করবেন মায়ার নবী বলে না এসা আমার উন্মত যারা পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া পড়ল হাসরের ময়দানে জায়গা গুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে আমি জান্নাতের কাতারে নিয়ে দাঁড় করাবো কাউসারের পানি আমার হাতে পান করাবো আমার উন্মত গুলো বিনা হিসাবে আমি নিয়ে জান্নাতে যাবো ও নবীর উন্মতের দা আল্লাহর মোহাবত অন্তরে জমা যদি থাকে নবীর মোহাম্বত যদি থাকে আজকে যার কথায় পরে দাড়ি কাটো নামাজ পড়ো না বে চলো একবারও ভাবিয়া দেখো কেউ তোমার সাথে কবরে যাবে না বরং সাথে আঘাত লাগলে তোমার জবাই করে দেয় তোমাকে এলাকা সারা করে দেয় চিন্তা ভাবনা করিয়া দেখো রে বাবা আল্লাহ সারা তোমার আপন কেউ না ওতে তওবা করে না মরিয়া গেল নামাজ সারবা না কাটবানা বেপর চলবা না মা বাবাকে কষ্ট দিবানা তরিকার বাহিরে চলবা না পরামর্শ নিয়ে জীবনটা পরিচালনা করবা তওবা করার যদি অন্তর তৈরি হয় বা না থাকে তহবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আমাদের তওবা কবুল করে আমাদের হাত কবুল করে طوبى ربنا مصبوط يا شلال مصدى توفيق آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يَا أَرْحَمَ الرَّاحِمِينَ ۖ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ ۖ رَبِّ ارْحَمْهُمَا ما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك غضبك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذابا